Soma Twins Vlog-এর সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। এখন ঘড়িতে বাজে 12টা, 12টা থেকে শুরু করছি। এই যে আজকের রান্নাঘরে এইসব চলছে, হচ্ছে এই যে চিকেন পকোড়া বানাবো, আর বাচ্চাদের জন্য ঝাল ছাড়া। এখানে বসছে চিকেন, ভাত, আর হয়েছে কুলে শাক, কুলে শাক, সেই কুলে শাকের চচ্চড়ি। এই যে কুলে শাকের চচ্চড়ি কুচো চিংড়ি দিয়ে, আর হয়েছে আমুদি মাছের ভাজা। এই যে আজকে সানডে, আমুদি মাছের ভাজা না এখানেই শেষ নয়, আরও আছে। আর হচ্ছে ইলিশ মাছ কচু আর বেগুন দিয়ে ঝোল, শ্বশুর শাশুড়ির ঝোল নয় ঝাল, সর্ষে দিয়ে, সর্ষে কাঁচা লঙ্কা টমেটো কালো জিরে, এই হয়েছে। কে কে বেগুন দিয়ে ঝালটা আমার শাশুড়ি মা অনেক দিনের পর খেতে চাইলো। শাশুড়ি মা যে সারাদিন ফোন দেখে, আর আমার মনে হয় যতদূর সম্ভব এটা বাংলাদেশিরা বেশি খায়, এই কচু দিয়ে ইলিশ মাছের ঝোল বা ঝাল বেশি খায়। ওই শাশুড়ি মা মনে হয় এইসব ফোনে দেখতে দেখতে হঠাৎ কি মন হলো, বললো যে কচু দিয়ে ইলিশ মাছের ঝাল করে। ঠিকই আছে, চলো। কেমন হয়েছে দেখতে তো অনেকটাই ভালো লাগছে, টেস্টটা তো শাশুড়ি মা করলে বুঝতে পারবে। যতই ভালো, মানে আমার শাশুড়ি মা একটু নুন ঝাল সব যেন পারফেক্ট থাকে, এইরকমই খেতে। পারফেক্ট আছে কিনা চেষ্টা করেছি, আজ অবধিও ঠিকঠাক করতে পারিনি। 6 বছর 7 বছর হতে চললো, এখনও মানে পুরো মন জয় করতে পারিনি। জানি না আদৌ কবে পারবো কিনা। যাই চলেই যাচ্ছে কোনো রকম। খালি ফোটার আওয়াজটা শুনুন। কষা দিয়েছি, ছেলে মেয়ে খেতে বসছে, তাই আমি একটু রান্না করতে পারছি এখন। আর দেখা যাক কত দূর কি হয়। চিকেন কষাটা বেশি ভালো লাগে। আবার ছেলে মেয়ের বাবা তার আবার চিকেনের ঝোলটা দিয়ে রুটিটা রাতের জন্য একটু রেখে দেবো, চিকেনের ঝোল দিয়ে রুটিটা ডুবিয়ে ডুবিয়ে খাবে, তার সেটা ভালো লাগে। আমার আবার শুধু চিকেন কষা দিয়ে রুটি, কষা দিয়ে ভাত, এটা বেশি ভালো লাগে। আবার যাও এতটা ঝোল চাই, আর আবার ছেলেমেয়ের বাবারও একটু ঝোল চাই। এই জন্যই আমি বললাম যা আবার ডাল টাল কে বসাবে, এটারই একটু ঝোল করে দিই।
মেয়ে একটু কষা খেতে ভালোবাসে, ছেলে আবার ঝাল ছাড়া। মানে সবই আলাদা। সবাই বলে যে যে যেরকম বাচ্চাকে শেখাবে সে সেই রকমই হবে, কিন্তু না, আমার তো একই পেটের দুটো বাচ্চা, পুরো ডিফারেন্ট। কেউ খাবে আপেলের খোসা, কেউ খাবে আপেলের খোসা ছাড়া। মানে আবার কেউ একটু সয়াবিন খেতে ভালোবাসে, আবার কেউ ভালোবাসে না। এটা তো আমি দুজনকেই শেখানোর চেষ্টা করছি, কিন্তু একজন শিখছে কেন একজন ভালোবাসছে না। যে যেরকম শেখাবে সেরকমই হবে সবাই বলে, কিন্তু না, দেখলাম তো ডিফারেন্টই হলো। আমার শাশুড়ি মা একদিন বলেছিল যে বড় ছেলে এটা খেয়ে নেয়, ছোট ছেলে এটা খায় না, এর জন্য সবাই এ বলে যে যেরকম শিখিয়েছো তোমার ছোট ছেলেকে, বলে তোমারও বেবি হোক বুঝতে পারবে, আমার শাশুড়ি মা বলেছিল। এই শাশুড়ি মার মনে হয় কথায় ঠাকুর তাই বসিয়ে দিয়েছে যে এরকমই ডিফারেন্ট হয়েছে। ছোট্ট একটা ব্লগ দিলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই টাটা। রবিবারে কাদের ঘরে কি হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যিনি দেখছেন উনি কষা খেতে ভালোবাসেন না ঝোল চিকেন খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। টাটা, এখানেই শেষ করলাম।